নতুন বিয়া লইছি প্রেম করিয়া।
মানে গাঞ্জা উঠে বইরে গেছে, দেশটা মায় চলন যাইতেছে না, বুঝছস? এ বন্ধু, তুমি কি নতুন বিয়া করছো নাকি?
হ্যাঁ বন্ধু, নতুন বিয়া করে বাড়ি যেতেছি বউ লইয়া।
এ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
ওখান কি, কে নতুন বিয়া করছো, এখন সংসার কেমন চলতেছে?
বন্ধু, না বন্ধু, সংসারটা ভালা না, আমার প্রেম করে বিয়া লইছিলাম তো, ওখানে আমার বউ আমার লগে সংসার করতেছে না।
বলছি যে ভালোই চলতেছে। তো একটা দরিদ্র বাবা আছে, আমি মেম্বারে লয়ে গেছিলাম, মাতবরে লয়ে গেছিলাম।
হ্যাঁ।
মাতবরে ওষুধ দিছে, আমার মেয়ের বউয়ের ফুলাফান হইছে, 2 দিন আগে গেছিলাম।
তাহলে একটু আমাদের কি সহায়তা তো করেন নেবো, মানে আমার মেম্বার।
হ্যাঁ, হ্যাঁ, চিনি, ওই যে সামনে আছে, এই সামনে গাছের, শিমুল গাছের তলে বো, আটকা বাবা, হ্যাঁ, যেটা দেয় এটাই বাবা রে।
তাহলে কি আমরা এই জায়গায় যাইতাম এখন?
হ্যাঁ, হ্যাঁ, তোরে লয়ে যাই।
তাহলে আসেন আমরা যাই, আমার বউর সমস্যাটা একটু সমাধান করে আসি।
এই বাবা যা ওষুধ দেয়, সব কামের ওষুধ দেয়, যা দেয় সবই কামে লাগে। যা একটা তবিরাজ যা দিব তাই হইব। বাবার কথা খালি সুন্দর ভাবে শুনিস, এই যে এই ঘরের বাবা এই জায়গাতে বসে।
বাবা, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
হ্যাঁ বাবা, আমার তো এমন সমস্যা, আমার বউ আমার লগে সংসার করতেছে না। মানে এটা সমস্যাটা একটু আপনি সমস্যাটা দূর করে দিন।
সমস্যা দূর করলাম। 101 টাকা দে। টাকা দে চালা।
বাবা দিছি, 101 টাকা এনে দিছি।
তোর বাড়ি কোন জায়গা?
বাবা, বাড়ি আমাদের রামপুর।
রামপুর।
হ্যাঁ।
ঠিক আছে। মেয়ের বাড়ি কোন জায়গা?
মেয়ের বাড়ি বরিশাল।
ঠিক আছে। ওই কাগজ কগজ দে। অথবা মহিলার হাতে দে। কলা বড় দে মহিলারে। যা, যা, একটুখানি দে। যা, যা, আবার তুই সব কাটা গেছে, যা, যা, যা। আরেকদিন শনিবার আইসিস, যা, শনিবার আইস। দুয়ারে বেলা, বউয়ের দুয়ারে বেলা আইবে।
বাবা, আমার বন্ধুরা দেখতে একটু দেবেন যান বাবা।
যা, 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 তোর বন্ধুরা দেখতেছি, যা।